দেখি, ওয়াও, এ ওখানে গ্রিন ও পিঙ্ক পিঙ্ক।
বাবা চশমা নেবে? পিঙ্ক চশমা, আচ্ছা ঠিক আছে, ঘরে দেখে এসো তো। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি পার্কে বাচ্চাদের নিয়ে। তো বাচ্চাদের কটা দিন স্কুল ছুটি আছে, তো ওই জন্যেই পার্কে বাচ্চারা খেলা করবে, আর আমরা যারা বড়রা, বাবা চশমা পরেছে, আমরা হ্যাঁ তোমার, আমরা যারা বড়রা তারা গল্প করবো বসে বসে। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি হচ্ছে সোয়াবিনের সবজি করেছি আর রাইস করেছি, এটাই নিয়ে যাচ্ছি, আর সঙ্গে তো জল প্লেট এগুলো তো থাকবেই। তো বন্ধুরা চলুন সোয়াবিনের সবজিটা রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
সয়াবিন কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সয়াবিনটা যখন ফুলে গেছিলো তারপর চেপে চেপে ওর ভিতর থেকে জল বের করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো সয়াবিনটা এবার তুলে নেব। আর আমি কিন্তু সয়াবিনের মধ্যে দিয়ে দেবো আলু, আলুটাও ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে আমি মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আদা, টমেটো আর জিরে। তো বন্ধুরা এখানে আমার মশলা কষে গেছে, এই যে তেল ছেড়ে ছেড়ে এসেছে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে সয়াবিন দিয়ে দিয়েছি, এবার এই যে মশলার সঙ্গে কষিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে আমার সয়াবিনের সবজি রান্না করা হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। আমরা রেডি হয়ে গেছি, বাচ্চারা গাড়িতে উঠছে। আর এখানে খাবার ছিল, এখানে আছে রাইস, এখানে আছে সবজি, এখানে আমার সোয়েটার আছে, আর সোনা হচ্ছে জলের বোতল, প্লেট, ওগুলো গাড়িতে নিয়ে গেছে। এই যে এখানে একজন বসে আছে, বাবা চশমা পরে, আর এ যাবে হচ্ছে বাবার সঙ্গে, ওর বাবা আমাদেরকে দিয়েই আবার চলে আসবে। ওর বাবা যাবে ওর বাবার গাড়িতে, আমরা যাব এই গাড়িতে।
তুমি রেডি?
আমরা পার্কে চলে এসেছি। কি বলছি জানো, চশমা না পরলে চোখে লাগবে।
চশমা পরে
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার।
ভাল লাগে না বলো? কড়ার ডাল।
তো এই যে আমাদের সবার, সবাই এখন লাঞ্চ করব।
কালাই ডাল, কালাই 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 না, মাস কড়াই বলে, মাস কালাই, মাস কালাই, কালাই কড়াই,
আচ্ছা, এইভাবে মাসকলাই দিন কলাই যা হলে হলো না।
এই ওই এটা কর্ন, কর্ন, এটা ঢাকনাটা, এটা নিচে।
পিকনিক হচ্ছে, পিকনিক।
আর পিকনিক হচ্ছে এখানে। এনাদের খাওয়া হয়ে গেছে, এনারা প্রসাদ নিচ্ছেন, আর এখানে বাচ্চারা প্রসাদ পাচ্ছে।
হয়ে গেছে, আমি আর সোনাম এখন যাচ্ছি মাছ ধরা দেখতে। এখানে কেউ মাছ ধরছে, আর সবাই এখানে কত সুন্দর যার যার মতো পিকনিক করছে। ইনি মনে হয় মাছ ধরছে। ওই যে ওই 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 যে একজন, ওই যে একজন, এই যে চলো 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 চলো, ওই যে বাতাসের জন্য কত ঢেউ হচ্ছে দেখেছো মা, তাই না? হ্যাঁ হ্যাঁ, যাবো না যাবো না যাবো না, আমার তো যেতে বারণ করছে। চল দেখে আসি উনি ফিশ পেয়েছি কিনা। চলো, কত পাখি পাশে দেখেছো? হুম, হ্যাঁ চলো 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 শিখে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই এদিকে সব পাখি খুব। হ্যাঁ হ্যাঁ, ফিশ করছে, চলো এসো, চলো চলো চলো। ওই যে আছে তো, ওখানে আছে, ওই যে সবাই বেরোচ্ছে, ওখান দিয়ে যাবো আমরা, চলো। দরজা আছে মা, ওই যে আছে। ওই দেখো সবাই ওখান থেকে বেরোলো, দেখেছো? দেখেছো, দেখতে পেয়েছো? ওই যে, চলো চলো। দুই বোন এটা করবে, একবার করে ভালো লেগেছে দেখি। ওয়াও, এ
আমরা এখন আম মাখা খাবো।
ওয়ান টু থ্রি, সব বসে গেছে।
টু থ্রি, আম মাখা, ঘাটো ঘাটো।
তাহলে লঙ্কা দিয়ে ভালো লাগে।
আমাদের লাঞ্চ হচ্ছে। হ্যাঁ লাঞ্চ
হ্যাঁ চলে গেছে। আলাদা গাড়ি নিয়ে
আমাদের লাঞ্চ হয়ে গেল, তারপরে এখন আমরা আম মাখা খাবো। মাঝখানে অনেকক্ষণ পর আমারও আমারও জিভ দিয়ে জল পড়েছে।
আমার জিভ দিয়ে জল পড়েছে। আমার লেবু কাটলেই জল আসে। এই নাও সবাই অল্প অল্প করে আগে নাও।
আম মাখা আঙুল দিয়ে খেতে হয়, এটা টেস্ট বোঝা যাবে না।
মিডিলে মাঝখানে এর বয়সটা হয়েছে মাঝখানে যায় না।
ওকে দাও আগে।
আর আই দিদি ওরা গল্প গল্প করছে, বুঝতে পারে না।
এই নাও, এই নাও সঙ্গীতা।
আর ছোট বোনগুলো কুচুর কুচুর করছে, বলে আমার হয়েছে জ্বালা, আমি কোন দিকে যাবো?
আমার মেয়েটা থাকলে টক টক খেতে পারতাম।
আমি নেবো না, আমি এখানে বসে রয়েছি।
কাকু কোথায় যাচ্ছে আবার? হেভি লাগছে।
মায়ের কাছে
এনে সঙ্গীতা।
চামচ খেয়ে দেখ।
এ কাসন্দি ছিল না?
এই কাসুন্দি ছিল তো,
হ্যাঁ কাসন্দি এ ওদেরকে দিয়ে আসো, ওই যে ওইখানে কে আছে।
গল্প করছে তো ওরা।
এখন আমার থেকে ভালো হয়।
এস নিচের দিকে আরো এই এই জুসটা বেশি টেস্ট লাগবে,
ওটা আমি আর তুই খাবো,
ওই জন্য আমি শেষে নিচ্ছি।
দাঁড়া জুস দি। এ কে জুস এ কে জুস খাবি?
জুস খাবে? কে কে আমার দাও।
আমার দাঁত এমনি টকে যায়।
এগুলো টক আম নাকি যে দাঁত টকবে?
এটা টক মিষ্টি আম না?
না হ্যাঁ, এই ওয়ালমার্টের আম। ও তাহলে তো
আম তো খাওয়া যায় না, পাকে না, পাকতে পাকতে কালো হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি তাই, এটা ভালো হয়েছে।
ভিতরে। এই জন্য আমি একদিন এরকম করে সুভদ্রা তোকে দেবো মা?
হুম, কি টেস্ট
আমার প্রভু আমাকে একটুখানি দাও শুধু।
না না খাই না তো।
কি করে বানাও? ওই যে ওই আন্টিকে জিজ্ঞাসা করো।
বলবা কেমন টেস্ট?
আম খাওয়া হয় না এমন লবণ দিয়েছে।
ব্রিটিশ
ব্রিটিশ হয়েছে মানে সুগার হয়েছে?
সুগার।
ওদের কে দিতে যাবে, ব্রিটিশ আক্রমণ করেছে।
ও ব্রিটিশ ব্রিটিশ। এ কে বানিয়েছে? কে তুমি?
দারুণ ভালো হয়েছে মনির মা।
মনির মা বানিয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে, ভালোই হয়। মনির মা আজকে মিষ্টির আইটেম করেছে,
না ভালো করেছো, মিষ্টি এনেছো, ভালো করেছো।
ঘুগনি, এই ঘুগনি চামচ নিয়ে আয় ওখান থেকে।
সবাই সবজি এনেছে, তুমি এটা এনেছো, ভালো করেছো।
অনেক কাজ কর, লাগবে না, আসেন আমি ঢেকে দিচ্ছি। এটা এই যে আমার ছায়াতে বসতে পারবে, সামনে আসেন।
ঘুগনি খাচ্ছি, ঘুগনি
পেটটা দেখো
ঘুগনি শেষ হয়ে গেছে, তারপরে
স্প্যাগেটি কোথায় পেয়েছো?
কি দিয়ে বানিয়েছে? চালের গুঁড়ো দিয়ে বানিয়েছে? ময়দা দিয়ে বানিয়েছে।
তুমি রান্না করলা?
এ পিঠে কি যেন বলে, কি যেন বলে, সাজের পিঠে, সাজের পিঠে, সাজের পিঠে এটা।
কেশর এই পিঠে কেশর দিলে অন্যরকম হয়ে যায়, সাজের পিঠে।
তুমি রান্না করছো?
তো পার্কের রোদ চলে গেছে আর এখন খুব ঠান্ডা লাগছে, উ বিশাল হাওয়া হচ্ছে। এখন সবাই আমরা বাড়ি যাওয়ার প্ল্যান করছি, ওইদিকে আর গেলাম না ঘুরতে। হাঁটতে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু সবাই বাড়ি যাচ্ছে, হাঁটতে যাবো না। আবার আসবো তো, আবার কয়দিন পরে আবার আসবো। এখন যাবে নাকি? হাঁটতে যাবো না মা, সবাই সবাই বাড়ি চলে যাচ্ছে। আমরা এখন পার্ক থেকে চলে যাচ্ছি, পার্ক থেকে আমরা এখন যাচ্ছি Shopping করতে।
দাদা ওই যে ওই দাদা না, ওই যে ওইটা ওইটা
হ্যাঁ দাদা মনে হয় যাবে না। আরে সব পিছনে যাও, দিদি বসবে না, দিদি এ বসবে, ওই অয়ন্তিকার মা, ছোট মা বসবে সামনে, ছোট মা আমার সঙ্গে যাবে।
না, দিদি সামনে কে কেন কে গাড়ি চালাবে? আয়না কোথায় যাচ্ছে?
অয়ন অয়ন মনে হয় বাড়ি যাবে,
আমাদের সঙ্গে আসতে পারবে?
আমি জানি না আসবে কি না।
না তুমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে পারবো।
আসবে না, আসবে না, বাড়ি যাচ্ছে। দেখো এটা কত সুন্দর
লন্ড্রি দেখি না, টয়েস রাখার জন্য।
মনে হচ্ছে। টয়েস রাখার জন্য এগুলো, ওর মধ্যে অনেকগুলো আছে। এই দেখো
হুম হুম, মনে হয় টয়েস রাখার জন্য।
তো বন্ধুরা আজ আমরা গেছিলাম পার্কে। তো পার্ক থেকে সবাই মিলে গেছিলাম আমরা Shopping মলে। তো সেখান থেকে ভাবছিলাম কিছুই কিনবো না, শুধু ঘুরে চলে আসবো। তো আমার মেয়ের জন্য জুতো, দুটো জুতো কিনেছি, আর এই যে এই ব্ল্যাঙ্কেটটা কিনেছি। এই এই ডিজাইনটা দেখে বেশ ভালো লাগলো। তো ভাবছি যে সোফার মধ্যে এই ব্ল্যাঙ্কেটটা পেতে দেবো, আজই পেতে দেবো। ভালো লাগছে বেশ। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে এই ব্ল্যাঙ্কেটটা, সাদার মধ্যে ফুল ফুল। আর এমনিও ব্ল্যাঙ্কেট এখানে সোফার মধ্যে পাতা থাকে, আর এমনিও সোফার কভার কেনা হয়েছে, কিন্তু সোফার কভারটা না নষ্ট হয়ে গেছে। তো সোফার কভার অর্ডার দিতে হবে, সোফার কভার অর্ডার দিতে হবে।
কেন মা? ওটা দিয়ে কেন?
এই সোফার কভারটা নষ্ট হয়ে গেছে। সোফার কভার লাগানোর কোনো দরকার ছিল না, কিন্তু আমার মেয়ে কি করে বলুন তো, ওই সোফার মধ্যে পেন দিয়ে দিয়ে দাগায়, ওই জন্যই সোফার কভারটা লাগানো হয়েছে। কিন্তু আমাদের নতুন সোফা তো, সোফাটা আমার কাছে বেশ ভালোই লাগে, সুন্দর। তার উপর দিয়ে আবার এটা পাততে হয়, তার কারণ ওই হচ্ছে আমার মেয়ে ওই যে খাওয়া দাওয়া করে, জল টল খায়, জল টল যদি সোফার মধ্যে পড়ে, সোফাতে জল লাগলে নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যেই এইসব পাতা হয়। বাচ্চা বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, তো ওই জন্যে এই একটা নিয়ে এসেছি। এমনি সোফার মধ্যে দুটো এরকম ব্ল্যাঙ্কেট পাতি, সেগুলো ছোট ছোট। তো অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটা ব্ল্যাঙ্কেট পেতে রাখবো যাতে হয়ে যায়, নাহলে দুটো পাততে হয় আলাদা আলাদা করে। টাওয়াল ঘরে আছে, বাবার ঘরে। তো বন্ধুরা চলুন, মেয়েকে জামা চেঞ্জ করে দিয়ে আমি জামা চেঞ্জ করি। সোনার বাবা কাজে যাওয়ার সময় সন্ধ্যে দিয়ে গেছে, তো এখন শুধু ভগবানের ভোগ নিবেদন করতে হবে। তো বন্ধুরা মেয়ের জন্য এই দুটো জুতো জোড়া নিয়ে আসা হয়েছে। এটা বেশ আমার ভালো লেগেছে, একটুখানি অন্যরকম কালার, অন্যরকম ডিজাইন। এরকম জুতো আমারও একটা আছে। এই জুতোটা বড় দেখে নিয়ে এসেছি যাতে অনেক দিন পরতে পারে।
তো তোমার নাম তো আমার
ঠিক আছে, আমার একটা আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার, তো আমার হচ্ছে হোয়াইট কালারের পাথর দেওয়া। তো ভালো লেগেছে বলেই, হ্যাঁ ভালো লেগেছে বলে নিয়ে এসেছি।
সবাই যত নিচে মা। ও তো আমি বলছি না, ওটা শুধু শুধু এসেছে।
আর ভিতরেও কিন্তু ভিতরেও কিন্তু খুব সুন্দর নরম আছে এই জুতোটা। ওই যখন ওই বারবি ড্রেসগুলো পরে না, তখন ওই ড্রেসের সঙ্গে এই জুতোগুলো বেশ ভালো লাগে। আর এই একটা জুতো নিয়ে এসেছি, এটাও সুন্দর লেগেছে আমার কাছে। Shopping মলে গেলে না ওই বেশিরভাগ ওই মেয়েদের জামা, মেয়েদের জিনিস কিনতেই বেশি ভালো লাগে। তো চলুন, এই যে এই দুটো, এইটা নিয়ে এসেছি আর ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি, আর কিছুই কিনিনি।
পড়তেছে ওটা পড়তে
তো বন্ধুরা দেখুন ব্ল্যাঙ্কেটটা এই যে সোফার মধ্যে পেতে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, সফট লাগছে, ভালো লাগছে কালারটা শোনা।
আর সফট, শুধু ফ্লাওয়ার্স সফট।
দেখুন ব্ল্যাঙ্কেট ভাল লাগছে, অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটা এরকম ফুল ফুল মতন থাকবে, ব্ল্যাঙ্কেটটা পেতে রাখবো সোফার মধ্যে।
আমার জন্য,
তোমার জন্য, সবার জন্য।
আমি দাদার সঙ্গে খেলা করছি।
দাদার সঙ্গে খেলা করছো?
আউ!
এখানে ভাত রান্না করেছিলাম, সেটা আছে। সোনার বাবা দেখছি ভাত নিয়ে যায়নি। আর এখানেও কিছুটা সবজি আছে, তো আমার ছেলে মেয়ের ভালোভাবেই হয়ে যাবে। তো আমার রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্যেই আমি ভাত খাবো না। আর এখানে ভগবানকে ভোগ নিবেদন করব দুধ, তো এখানে দুধ জাল দিচ্ছি। আর মুড়ি ভাজা করব, মুড়িটাও ভগবানকে ভোগ নিবেদন করব। আর এই যে সর্ষের তেল, তো তেলের মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দিইনি, হ্যাঁ, ও ভাজতে ভাজতেই ভাজা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো মুড়ি। বাবা, কাঁচা লঙ্কাটা ফাটার আগেই মুড়ি দিয়ে দিচ্ছি। তো এবার মুড়িটা ভাজা করব। এখানকার মুড়ি না ভাজা না করলে খাওয়াই যায় না, ওই জন্য ভাজা করতে হয়। আর মুড়ি মুড়ি ভাজা করার জন্যে অনেক সময় খাওয়া হয় না, তো আমি কিন্তু সর্ষের তেল দিয়েই মুড়িটা ভাজা করি। খালি কড়াইয়েও ভাজা যায়, কিন্তু সর্ষের তেল দিলে ভালো হয়। এটা হচ্ছে গ্যাসের ভান্ডার, শরীরের পক্ষে ভালো না জানি, কিন্তু মাঝে মাঝে যখন অন্য কিছু ভালো লাগে না তখন এই মুড়ি ভাজাটাই ভালো লাগে, এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা এডিট করছিলাম, আর আজ ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। আর বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। এখানে একজন, এই যে এখানে একজন, আর ও পাশে আরেকজন, আর আমি এখানে। আমার মেয়ে সত্যি সত্যি এই পাশে এসে গেছে, ওই জন্যে আমিও সত্যি সত্যি এইদিকে। আর আমার ছেলে তো ওইখানে। আমার ছেলের অত বেশি মানে সরে না, যদিও সরে হয়তো একটুখানি এদিকে সরে আসলো, কিন্তু আমার মেয়ের পুরো বিছানাটাই লাগবে শুধু ঘোরে। আর বেশি কথা বলবো না, আমার মেয়ের ঘুম ভীষণ পাতলা, বেশি কথা বললে আবার আমার মেয়ে ঘুম থেকে উঠে যাবে। কিন্তু আজকের দিনটা আমরা খুব আনন্দ করেছি। আর ঘুম পাচ্ছে, মানে দেখবেন যেদিন ঘুরতে যাবেন বা যেদিন বেশি কাজ করা হয় না সেদিন ঘুম পায়। আমারও তো সেরকম হয় যে যেদিন বেশি কাজ করি বা ঘুরতে যাই, মন্দিরে যাই, সেদিন আমার তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আর কালকেও ভিডিও আপলোড করা হয়নি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কালকে ভিডিও আপলোড করিনি, কালকে এডিট করতে করতেই ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্যে আর ভিডিও আপলোড করা হয়নি। কখনো কখনো এমন হয় যে আমি এডিট করছি, এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠে দেখি যে সকাল পাঁচটা কখনো ছটা এমন বেজে যায়, তো তখন আর ভিডিও এডিট করে আর আপলোড করা হয় না। তো বন্ধুরা চলুন ভালো থাকবেন, রাধে রাধে।